এটাই হলো কিয়ামতের সব থেকে বড় আনন্দের বিষয়। এটাই হলো সব থেকে বড় আনন্দের বিষয়। এক নম্বরে হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন ওয়া আম্মা লাম ইয়াজদাদ উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। একটা উদাহরণ দিয়ে দেবো এখন। রব্বুল আলামিন বলছেন, সেই দিন অনেক মানুষ হবে যাদের চেহারাগুলো আলো হবে, অনেক মানুষ হবে যাদের চেহারাগুলো কালো হবে। উজুহু ইয়াউমাইদিন নাইমা উজুহু ইয়াউমাইদিন খাসিয়া। অত মানুষ দেখতে বড় সুন্দর, কিন্তু পাপের কারণে তার চেহারাটা কালো হবে। আর এমন কিছু লোক থাকবে তাদের চেহারাগুলো নূরানি হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন তারা মাটি থেকে উঠবে তাদের চেহারাগুলো নূরে ঝকমক করবে। যারা জান্নাতে যাবে আর যারা বেঈমান হবে তাদের চেহারাগুলো কালো বিবর্ণ হয়ে যাবে। একই মাঠে দুরকম লোক দেখা যাবে। যাদের চেহারা আলো হবে তাদের মতো খুশি কি আছে? আজকে জালসার দিন, এইখানে বসে আমরা 25-30টা লোক গল্প করছি, খুব আলোচনা করছি জালসাটা কেমন হবে, কিভাবে পরিচালনা করব। এমন সময় মসজিদে মাগরিবের আজান হয়ে গেল। লোক ছিলাম 30টা, তার মধ্যে 20টা লোক মসজিদ ঢুকে গেল আর 10টা লোক চলে গেল সিধা কলতলার দিকে উজু করতে।
যারা মসজিদ ঢুকে গেল, এর মানে 100% বিশ্বাস এদের উজু আছে। যারা মসজিদ ঢুকে গেল, সবাই আমরা বুঝে নিলাম এদের উজু আছে। আর যারা কলতলায় গেল, বুঝে নিলাম এদের উজুর দরকার আছে, উজু নাই। তেমনি বন্ধুরে, যখন মানুষ দল দল কিয়ামতের মাঠে উঠবে, যার চেহারাতে নূরের আলো লেগে যাবে, আমার আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াজ্জাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। তোমার চেহারাতে নূর লেগে গেছে, তুমি কিয়ামতে উঠেছো, তোমার চেহারা আলো হয়ে গেছে, তোমার হাত পায়ে নূর লেগে গেছে। যখনই তোমার চেহারাটা আলোওয়ালা হয়ে যাবে, এখন বিচার কখন হবে, আরশ কখন আসবে, দাড়ি পাল্লা কখন আসবে, নেকি বদি কখন দাঁড়িতে চড়ানো হবে, আল্লাহ কখন সার্টিফিকেট দেবেন, জান্নাতের দেবেন, জাহান্নামের দেবেন, তোমার আর টেনশন নাই। তোমার চেহারাতে নূর লেগে গেছে মানে তুমি আল্লাহর দয়ার ভিতরে ঢুকে গেছো। ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন, অর্থাৎ তোমার আল্লাহ তোমাকে মাফ করবে। এখন থেকেই তুমি নিশ্চিত হয়ে যাও, আর তোমাকে পেরেশান হতে হবে না, নাফসি নাফসি হতে হবে না। তুমি তখন থেকেই আনন্দ শুরু করে দাও, চেহারাটা আলো হয়ে গেছে, তোমার টেনশন নাই, টেনশন ওর আছে। ওয়ালা আম্মা মান আসওয়াত উজুহুকুম ফাকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। যারা দিন পেল, কোরআন পেল, জালসা শুনলো, নামাজ ফরজ বুঝলো, মদ হারাম বুঝলো, আকাফারতুম বা'দা ঈমানিকুম, এত কিছু বুঝার পরেও ইনকার করে দিয়েছে, তাদের চেহারাগুলো কালো হয়ে গেছে, এরা জাহান্নাম যাবে। পেরেশান তোদের, পেরেশান তোমার নয়।
এই বক্সগুলো একটু সাউন্ড দাও, গলাটা বসে গেল। কালকে মাইক ছিল, কিচ্ছু বুঝতে পারিনি। একটু ঘোরাও এদিকে, বক্স ঘোরাও। তো।